ঘুরিস না রে বাইরে বাইরে, আমার সারা জীবন কাটলো বাইরে রে, আমায় ঘরে নেওয়া কেউ আর নাই রে। মামাই বলতো বাইরে বাইরে ঘুরতে নিষেধ করতেন। ছোট্টবেলায় যখন খুব দুরন্ত ছিলাম, গাছের ডালে থাকতাম, আম পাড়তাম, জাম পেড়ে খেতাম, বা অধিকক্ষণ বাইরে বাইরে থাকতাম। বাড়িতে এলে মা বলতেন, খোকা বাইরে বাইরে ঘুরিস না বাবা। কিন্তু আমার কি কপাল, আমার সারাটা জীবন বাইরে বাইরে কাটলো, আমাকে ঘরে নেওয়ার মতো আর কেউ বেঁচে নাই। আর আমি একটা গানে লিখেছি, এই যে বাড়ি এই যে গাড়ি দেশ বিদেশে নাম, এই যে বাড়ি এই যে গাড়ি দেশ বিদেশে নাম, এই যে বাড়ি এই যে গাড়ি দেশ বিদেশে নাম, আমার মা যদি না দেখে গেল রে, আমার মা যদি না দেখে গেল রে, এই সবের কি দাম। এই যে বাড়ি এই যে গাড়ি দেশ বিদেশে নাম, এই যে বাড়ি এই যে গাড়ি দেশ বিদেশে নাম, আমার মা যদি না, আমার মা যদি না দেখে গেল রে, আমার মা যদি না দেখে গেল, এই সবের কি দাম। তো সে কারণে আমি বলেছি, আরে সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। নকুল বলে মা, ওতাই নকুল বলে মা ছাড়া কেউ আপন কেউ না, নকুল বলে মা ছাড়া আপন কেউ না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, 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 স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।